বর্তমান সময়ে জলে বসবাস করা সবচেয়ে বড় প্রাণী হলো Blue whale বা নীলতিমি। ইনফ্যাক্ট আমাদের এই পৃথিবীতে অবস্থিত যে কোনো প্রজাতির প্রাণীর সঙ্গেও যদি তুলনা করা হয়, তাহলে এই ব্লু হোয়েলই পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী হবে। তাহলে এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগতেই পারে যে পৃথিবীর 450 কোটি বছরের এই লম্বা সফরে ব্লু হোয়েলই কি একমাত্র সবচেয়ে বড় জীবিত প্রাণী? এই ব্লু হোয়েলকে যদি একটা মাছ হিসাবে ধরা হয় তাহলে তা ভুল বলা হবে, কারণ এই নীলতিমি ম্যামালস বা স্তন্যপায়ী শ্রেণীর প্রাণী। মাছেদের প্রজাতির মধ্যে রেড হোয়াইট শার্ক বর্তমানে সবচেয়ে বড় মাছ। এরা লম্বায় প্রায় 15 থেকে 20 ফুট পর্যন্ত হয়ে থাকে। তবে যদি আজ থেকে লক্ষাধিক বছর আগে ফিরে যাওয়া যায়, যখন ডাইনোসর নামক বৃহৎ প্রাণী পৃথিবীতে এক্সিস্ট করত, ঠিক সেই সময়ই এক বৃহৎ প্রজাতির শার্কও সমুদ্রে রাজ করত, যার নাম ছিল মেগালোডন। প্রায় 60 ফুট দৈর্ঘ্য ও 3 মিটার মুখমণ্ডল বিশিষ্ট এই মেগালোডন আজ থেকে প্রায় 30 লক্ষ বছর পূর্বে পৃথিবীতে এক্সিস্ট করত। প্রায় 270টি ছুচলো দাঁত দ্বারা পরিবেষ্টিত এই মুখমণ্ডল, যা কিনা একটা জীবন্ত মানুষকে অনায়াসে গিলে খাওয়ার ক্ষমতা রাখত। এই মেগালোডনের দাঁত তার মুখে 5টি সারিতে সাজানো থাকত, যার দৈর্ঘ্য ছিল 7 ইঞ্চি। এমনকি কোনো কারণবশত যদি মেগালোডনের একটি দাঁত ভেঙে যেত, তা পুনরায় গঠিত হতে মাত্র দুদিন সময় লাগত। এই মেগালোডন যখন সমুদ্রের কোনো প্রাণীকে অ্যাটাক করত, তখন তার মুখ দিয়ে প্রায় 10 টনের সমান প্রেশার ক্রিয়েট করত, যা একটা কচ্ছপের খোলসকে অনায়াসে ভেঙে ফেলতে পারে। এদের ওজন হতো প্রায় 100 টনের কাছাকাছি। তাই এই বৃহৎ শরীর বিশিষ্ট এই প্রাণীর প্রতিদিন প্রচুর পরিমাণ খাদ্যেরও প্রয়োজন পড়ত। সায়েন্টিস্টদের মতে এই মেগালোডনের প্রতিদিন 1 টনের সমান খাদ্যের প্রয়োজন পড়ত। সমুদ্রে অবস্থিত অন্য সব ধরনের বৃহৎ প্রজাতির প্রাণীদেরকে খেয়েই তারা তাদের প্রতিদিনকার খাবারের প্রয়োজন মেটাতো। এই মেগালোডনের একটি বাচ্চার ওজন হতো প্রায় 2 থেকে 3 টন ও লম্বায় প্রায় 10 ফুট। এদের জন্ম হতো সমুদ্রের অনেক গভীরে, যেখানে জলের পরিমাণ সবথেকে বেশি। কারণ এই মেগালোডন নামক জীবটিকে বেঁচে থাকার জন্য প্রচুর পরিমাণ জলের প্রয়োজন পড়ত। ঠিক এই কারণেই এই মেগালোডনকে কখনোই সমুদ্রের কিনারায় দেখা যেত না, কারণ তাদের শরীর এতটাই বৃহৎ ছিল যে সমুদ্রের কিনারার অল্প জলে তাদের জীবনহানির আশঙ্কা থাকত। কিন্তু মেগালোডন এত শক্তিশালী ও বৃহৎ প্রাণী হওয়া সত্ত্বেও এরা কেন বিলুপ্ত হয়ে গেল? এই কথাগুলো আজও আমাদের মনে শুধুই প্রশ্নচিহ্ন হয়েই রয়ে গেছে। কারণ মেগালোডনের বিলুপ্ত হওয়ার আসল কারণ আজও পর্যন্ত ঠিকমতো জানা সম্ভবই হয়নি। এদের বিলুপ্ত হওয়ার কারণ নিয়ে অনেক থিওরি সামনে এসেছে। তার মধ্যে একটি থিওরিকেই মেগালোডনের বিলুপ্ত হওয়ার কারণ হিসাবে সবচেয়ে আইডিয়াল হিসাবে মানা হয়। এই থিওরি অনুযায়ী পৃথিবীর পরিবর্তনের সাথে সাথে এভলিউশনের ফলে বিভিন্ন প্রকার নতুন প্রজাতির সামুদ্রিক জীব উৎপন্ন হতে শুরু করে। এর ফলে সমুদ্রে মাছেদের সংখ্যাও খুব দ্রুত গতিতে বৃদ্ধি পেতে থাকে। মেগালোডন আকারে খুব বৃহৎ ছিল, কিন্তু সমুদ্রে এই প্রজাতির সংখ্যা ছিল খুবই কম। এমন সময় সমুদ্রে এক নতুন প্রজাতির উদ্ভব ঘটে, যা আমাদের কাছে হোয়াইট শার্ক নামে পরিচিত। হোয়াইট শার্কের সংখ্যা এতটাই দ্রুত গতিতে বৃদ্ধি পেতে থাকে যা সমুদ্রে মেগালোডনের রাজত্বে বাধা হয়ে দাঁড়ায়। আজ থেকে 30 লক্ষ বছর আগে সমুদ্রের ম্যাক্সিমাম অংশটাই অনেক বেশি শীতল ছিল, কিন্তু এই মেগালোডনদের বেঁচে থাকার জন্য গরম ওয়েদারের প্রয়োজন পড়ত। তাই ধীরে ধীরে যখন ঠান্ডা বাড়তে থাকে তখন মেগালোডন সমুদ্রের গরম অংশের দিকে চলে যায়, কিন্তু অন্যান্য মাছেদের প্রজাতিরা সমুদ্রের ঠান্ডা এরিয়াতেই থেকে যায়। সমুদ্রের এই গরম অঞ্চলে সেই সময় খুব কম সংখ্যক মাছই ও ছোট ছোট প্রাণীরা স্থায়ী ছিল, যার ফলে বৃহৎ মেগালোডনের খাবার ক্রমশ কম পড়তে থাকে। কারণ যেমনটা আমি আপনাদেরকে আগেও বলেছি যে এই বৃহৎ প্রাণীকে বেঁচে থাকার জন্য প্রতিদিন মিনিমাম 1 টন খাদ্যের প্রয়োজন পড়ত। খাদ্যের এই ব্যাপক চাহিদা পূরণ না হওয়ায় মেগালোডন ধীরে ধীরে তাদের নিজেদের প্রজাতির ছোট ছোট মাছকেই খেতে শুরু করে, আর এভাবেই মেগালোডন পৃথিবী থেকে চিরতরে বিলুপ্ত হয়ে যায়। কিন্তু সাময়িক কিছু ঘটে যাওয়া ঘটনা যা মেগালোডনের বিলুপ্ত হয়ে যাওয়ার উপর এক নতুন প্রশ্ন তুলে ধরেছে যে মেগালোডন কি সত্যিই বিলুপ্ত হয়েছে, নাকি এই বিশাল প্রজাতিটি আজও এই পৃথিবীর সমুদ্রেতে রাজ করছে। 1875 সালে এক সমুদ্র যাত্রায় মেগালোডনের দুটি দাঁত পাওয়া যায়, যা পরীক্ষা করে বলা হয় যে দাঁতগুলি 10,000 বছরের পুরনো হতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো এটাই যে মেগালোডন তো লক্ষাধিক বছর আগেই বিলুপ্ত হয়েছে, তবে এই দাঁত কিভাবে মাত্র 10,000 বছরের পুরনো হতে পারে? এছাড়া 2009 সালের হিস্ট্রি চ্যানেলে এক ডকুমেন্টারিতে একটি শার্ককে ধরার এক ভিডিও দেখানো হয়, যেখানে বসবাসকারী লোকেদের মতে এই গলফ অফ ক্যালিফোর্নিয়াতে প্রায় 45 ফুট বৃহৎ একটি শার্ক মাছ রয়েছে, যে অতি দ্রুত সমুদ্রের অন্যান্য ছোট মাছগুলিকে খেয়ে ফেলছে। তো যদি এটাই সত্যি হয় তবে এটা তো কোনো হোয়াইট শার্ক ছিলই না, কারণ একটি হোয়াইট শার্কের দৈর্ঘ্য ম্যাক্সিমাম 20 ফুট পর্যন্ত হতে পারে। তাহলে কি ওই লোকেদের দেখা 45 ফুট দীর্ঘ মাছটি কি মেগালোডন ছিল? এই কারণে এই মেগালোডনের অস্তিত্ব নিয়ে আজও সায়েন্টিস্টদের মধ্যে বিভিন্ন মতভেদ রয়েছে। তবে বেশিরভাগ মানুষই মনে করেন যে এই মেগালোডন লক্ষাধিক বছর আগেই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু কোনো প্রাণী যে পুরোপুরি বিলুপ্ত হয়ে গেছে এটা 100% শিওর হওয়াও প্রায় অসম্ভব। তবে সমুদ্রতলে আজও এমন কিছু প্রাণী আছে যাদেরকে সায়েন্টিস্টরা বিলুপ্ত বলে ঘোষণা করেছিলেন, কিন্তু পরবর্তীতে তা ভুল প্রমাণিত হয়। অর্থাৎ আসল কথা হলো, আজকের এই মডার্ন সভ্যতা এসেও আমরা এই সমুদ্র সম্পর্কে কতটুকুই বা জানি। আসলে সমুদ্রের 95%ই আজও আমাদের কাছে অজানা, কারণ এই সমুদ্রপৃষ্ঠ এতটাই বৃহৎ যে সেখানে কোনো নির্দিষ্ট জীবকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। তাহলে কি মেগালোডন আজও আমাদের মধ্যে রয়েছে, নাকি এই প্রজাতিটি সত্যি পুরোপুরিভাবে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে? আপনার কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করুন, শেয়ার করুন ফ্যামিলি ও বন্ধুবান্ধবদের সঙ্গে, ও ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।